নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। প্রয়াত হলেন প্রাক্তন প্রবীণ নেতা বিজেপির তথা রসিক রঞ্জন চৌধুরী। একই সঙ্গে তিনি ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক। তবে মঙ্গলবার সন্ধ্যা ৮টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে একটি বেসরকারি নার্সিং হোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল ৮২ বছর। তবে জানা গেছে যে তিনি অবিভক্ত উত্তর জেলার তিনবারের জেলা সভাপতি সহ প্রদেশ সভাপতি ছিলেন। এদিকে বুধবার সকালে তাঁর মরদেহ প্রথমে নিয়ে আসা হয় জেল রোড স্থিত নিজ বাসভবনে এবং সেখানে পরিবারের সদস্য ও আত্মীয় পরিজনের শেষ শ্রদ্ধা জানান। পরবর্তীতে শববাহী গাড়ি করে মৃতদেহ নিয়ে আসা হয় ধর্মনগর পদ্মপুর স্থিত বিজেপি জেলা কার্যালয়ে। কি রয়েছে বিস্তারিত বিষয়টা শুনুন।
হৃদয় নিয়ে ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে প্রয়াত শিক্ষক তথা ভারতীয় জনতা পার্টির একজন অভিভাবক তথা বর্ষিয়ান নেতৃত্ব প্রয়াত শ্রদ্ধেয় রসিক রঞ্জন গোস্বামী মহোদয় সম্পর্কে দু চার কথা বলছি। আমরা যখন বিবিএ স্কুলে প্রায় শেষ লগ্নে, সেই সময় থেকে তিনি বিদ্যামন্দির স্কুলের একজন প্রথিতযশা শিক্ষক এবং একজন এনসিসির খুব উচ্চ পদস্থ তিনি একজন ট্রেনার ছিলেন। তখন থেকে ওনার সঙ্গে পরিচয়। কালক্রমে বিভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্মে অনেক রকম হাসি কান্না ভালোবাসার স্রোতের মধ্যে দিয়ে আমরা চলেছি এবং ওনার আশীর্বচনীয় আমার হৃদয় সবসময় থাকবে। যখনই দেখতাম ওনাকে প্রণাম করতাম, উনি বলতেন আমাকে বারবার প্রণাম করো কেন? আমি বলতাম আপনি ব্রাহ্মণ। তাছাড়া একজন অভিভাবক হিসেবে তিনি ধর্মনগরের একজন প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব ছিলেন। ছাত্ররা, যুবকেরা, বয়োজ্যেষ্ঠরা নির্দ্বিধায় ওনার কাছ থেকে সুপরামর্শ পেতেন। ভেরি রিসেন্টলি অপর একজন ব্যক্তিত্ব, ওনার খুব ঘনিষ্ঠ বন্ধু শ্যামগোপাল বাবু চলে গেলেন, রসিকবাবু চলে গেলেন। বয়োজ্যেষ্ঠদের মধ্যে বোধহয় আর বাকি আছেন আমাদের কাছে আমাদের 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 আশীর্বাদ দেওয়ার জন্য, গাইডলাইন দেওয়ার জন্য, ফিলোসফিক্যাল থট দেওয়ার জন্য একজন আছে বিমলেন্দু বাবু, অপরজন আছে রণজয় বাবু। আমি এই শোকস্তব্ধ মুহূর্তে আমি ভগবানের কাছে প্রার্থনা করি প্রয়াত শ্রদ্ধেয় রসিক রঞ্জন গোস্বামীর বিধি আত্মার যেন শান্তি হয়, ঈশ্বর ওনাকে যেন চির শান্তি দেন, পাশাপাশি ওনার পরিবার বর্গের সবাইকে যেন এই শোক কাটিয়ে ওঠার ক্ষমতা দেন। সবাইকে আমার শ্রদ্ধা, আমার বিনীত রসিকবাবুর চরণে আমি আবার প্রণাম জানাই।
আপনারা শুনলেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের বক্তব্য। কার্যত আজ রসিক বাবুর মৃতদেহ নিয়ে আসা হয়েছে শববাহী গাড়ি করে ধর্মনগর পদ্মপুর স্থিত বিজেপি কার্যালয়ে। সেখানে তার মরদেহে দলীয় পতাকা এবং পুষ্পস্তবক দিয়ে শেষ শ্রদ্ধা জানান দলীয় কর্মীরা। উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, জেলা সভাপতি কাজল দাস, জেলা যুব মোর্চার সভাপতি জয়জিৎ শর্মা সহ অন্যান্য নেতৃত্বরা। সবশেষে শেষকৃত্য সম্পন্ন করা হয় দেওয়ানপাশার পিওয়াইসি ক্লাব পরিচালিত শ্মশান ঘাটে। তার মৃত্যুতে গোটা উত্তর জেলা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।